জান্নাতি নারীদের সৌন্দর্য কেমন হবে আপনি কি জানেন? জান্নাতে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে আমার আল্লাহ হুর গিলমান দান করবেন। এই হুর গিলমান কেমন সুন্দর হবে আপনি জানেন? জান্নাতি নারীদের সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান থেকে আমি শুনেছি, জান্নাতি নারীদের ভিতরে যদি কোনো একজন নারী আপনার আসমানটাকে একটু ফাঁক করে যখন উঁকি দিতে আর আসমান থেকে নিয়ে জমিনটা দেখতেন, হযরত আনাস ইবনে মালিক বলেন, আমার রাসূল বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইজ্জতের কসমকে আমি বলি, এই আসমান আর জমিন সবগুলা অন্ধকার হয়ে তাদের চেহারার দ্বারাতে তামাম পৃথিবীটা আলোকিত হয়ে যাইত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার আপনি চিন্তা করেন জান্নাতি হুর গিলমান কেমন সুন্দর হবে। জান্নাতি হুর আমার আল্লাহ আপনার জন্য রেখে দিয়েছেন, জান্নাতের হুর গিলমান যে আমার আল্লাহ আপনার জন্য প্রস্তুত করে রেখে দিয়েছেন, এই হুর গিলমান এইগুলা কেমন সুন্দর হবে। এই হুর গিলমান যদি আপনি পেতে চান, অবশ্যই অবশ্যই আমাকে আপনাকে আমলের দিকে অগ্রসর হতে হবে। এই আমার বন্ধু, শুধু তা নয়, হযরতে জিবরাইল আমিন ফেরেশতা জান্নাত ভ্রমণ করলেন। জান্নাতের ভিতরে প্রবেশ করার পরে হঠাৎ করে যেমন করে বিজলি চমকায় তেমন ভাবে পুরাটা জান্নাত বিজলি চমকানোর মতো শুরু হয়ে গেছে। পুরাটা জান্নাত নূরের তাজাল্লিতে আলোকিত হয়ে গেছে। হযরত জিবরাইল আমিন ফেরেশতা সেজদায় লুটিয়ে পড়লেন। এবার তাকে ডাক দেওয়া হয়েছে, জিবরাইল, জান্নাতের ভিতরে তুমি আসলা, হঠাৎ করে কেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কদমে কেন লুটিয়ে পড়লা, কেন সেজদায় তুমি লুটিয়ে পড়েছ? জিবরিল আমিন ফেরেশতা বলতেছে, জানোনি, আমি যখন জান্নাতের ভেতরে প্রবেশ করেছি আল্লাহ পাকের নূরের তাজাল্লি পড়েছে। আল্লাহ পাকের নূরের তাজাল্লির সামনে আমি জিবরাইল সিলিন্ডার হয়ে গেলাম। জান্নাতের ভিতরে হুর গিলমান ডাক দেয়া বলে, ও জিবরাইল, না না, এটা আল্লাহ পাকের নূরের তাজাল্লি নয়, আমি জান্নাতি হুর গিলমান একটু মুচকি হাসি দিয়েছি আর আমার দাঁতটা একটু বের হয়ে গেছে, দাঁতের আলোতে তামাম জান্নাতটা বিজলির মতো চমকানো শুরু করে দিছে। হযরত জিবরাইল আমিন ফেরেশতা যদি জান্নাতি হুর গিলমানের দাঁতের আলোতে যদি সেজদায় লুটিয়ে পড়ে, তাহলে আবার ভাইয়ের আমার চিন্তা করুন, আপনি একটু চিন্তা করে দেখুন জান্নাতি হুর গিলমান কেমন সুন্দর হবে। ও বন্ধু, আপনি যদি জান্নাতি হুর গিলমান যদি আপনি পেতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনি যখন নেক আমল করবেন, ভালো কাজ করবেন, আমার আল্লাহ জান্নাতের ভিতরে আপনার জন্যে জান্নাতি হুর গিলমান প্রস্তুত করে রেখে দিয়েছে।
যারা একেবারে নিম্ন স্তরে যারা জান্নাতি হবে আমার আল্লাহ তাদেরকে কমাস কম 70টা হুর আমার আল্লাহ প্রদান করবেন। আর দুনিয়াতে একটা বিবাহ করলে একটা স্ত্রীর মন আমরা রক্ষা করতে পারি না, এক স্ত্রীর মন বোঝাই অনেক কঠিন হয়ে যায়। আর যারা জান্নাতি হবে সর্বনিম্ন এক একজনের 70টা করে হুর থাকবে, 70টা স্ত্রী থাকবে, মানে নিম্ন স্তরে যারা জান্নাতি হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই 70টা করে হুর, তাদের সাথে আপনি সহবাস করতে পারবেন। আল্লাহ পাক আপনার বডিতে এই পরিমাণ শক্তি আমার আল্লাহ প্রদান করবেন ইনশাআল্লাহ। এই জান্নাতের আশা যদি আপনি করেন অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হালালকে হালাল বলতে হবে, হারামকে হারাম বলতে হবে, সত্যকে সত্য বলতে হবে, মিথ্যাকে মিথ্যা বলতে হবে। এই গুণ যখন আপনি অর্জন করবেন অবশ্যই আল্লাহ পাক আপনার জন্যে জান্নাতে হুর গিলমান প্রস্তুত করে আমার আল্লাহ।